ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে টানা চতুর্থ দিনের মতো রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। সোমবার দুপুর সোয়া দুইটা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে শাহবাগ মোড়ে যান চলাচল সীমিত হয়ে পড়ে। তবে তিনটি সড়কে এখনো পর্যন্ত যানবাহন চলাচল করছে। কর্মসূচিতে অংশ নেয়া নেতাকর্মীরা হত্যার বিচার চেয়ে বিভিন্ন স্লোগান দেন, কবিতা আবৃত্তি ও গান পরিবেশন করেন। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের জানান, ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের কোনো প্রার্থী থাকবে না। এ ব্যাপারে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ানুল, শাহবাগে ইনকিলাব মঞ্চের কর্মসূচির সবশেষ অবস্থা জানাবেন।
এখানকার যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যে কনকনে শীত, আজকে সেই শীত উপেক্ষা করেও কিন্তু ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি চলছে।
ধন্যবাদ।
এখানে অনেক নারী শিশুরা উপস্থিত হয়েছেন, আছেন নানান শ্রেণী পেশার মানুষ। আপনি জানেন যে ইনকিলাব মঞ্চ গতকাল যে চার দফা ঘোষণা করেছিলেন, যে তারা বলছে যে চব্বিশ দিনের মধ্যে তাদের এই যে হত্যাকাণ্ডের যে বিচার ওসমান হাদির সেটি সম্পন্ন করতে হবে এবং ভারতীয় যে যারা বাংলাদেশে চাকরি করছেন তাদের চাকরির যে অনুমতি সেটি বাতিল করতে হবে।
আচ্ছা, আমরা এই গানটার পরেই আবার স্লোগানে ফিরে যাব। মামুন ভাই উনি একটা গান গাইবেন, ওনার গানের পরেই আবার আমরা স্লোগানে ফিরে যাব ইনশাআল্লাহ। গানটি আমার নিজের লেখা
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
একই সাথে তারা বলছেন যে যারা ভারতে পালিয়ে গেছে, বাংলাদেশ থেকে হত্যা খুন এগুলো করে, সে তাদেরকে ফেরত আনতে হবে।
এবং সুর করা, হাদি ভাইকে উৎসর্গ করে গাইছি।
এই এই ধরনের যে তাদের যে দাবিগুলো এবং ভারতের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক সেটিকে বাতিল করার জন্য তারা দাবি জানাচ্ছে। তারা এখানে বলছে যে যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির যে বিচার সেটি সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। সরকারের পক্ষ থেকে যে সমস্ত আশ্বাস তাদেরকে দেয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেসব ঘোষণা দেয়া হচ্ছে সেগুলোর উপরে আস্থা রাখতে পারছেন না বলেই জানাচ্ছেন ইনকিলাব মঞ্চের কর্মীরা।
হৃদয়ের সিক্ত পাঁজর ভেঙে সুখে সমর্থন কবি, তোমার ওই বিপ্লবী সুর হিয়ার মাঝে বইছে গো নদী।
তারা বলছেন শুরু থেকেই সরকার আসলে এই বিচার প্রক্রিয়াটি আনার ক্ষেত্রে, সম্পন্ন করার ক্ষেত্রে শিথিলতা দেখিয়েছে, এজন্য তারা তাদের এই কঠোর কর্মসূচিতে গিয়েছে, তারা তাদের অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।
হৃদয়ের সিক্ত পাঁজর ভেঙে সুখে সমর্থন কবি, তোমার ওই বিপ্লবী সুর হিয়ার মাঝে বইছে গো নদী।
এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ খবর। তন্নি।
রেদওয়ানুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী রেদওয়ানুল হক যুক্ত হয়েছিলেন শাহবাগ থেকে।